কুড়িগ্রামের চিলমারীতে অনুষ্ঠিতব্য নাহিদ হাসান নলেজের উত্তরবঙ্গ কৃষক মহাসমাবেশ নিয়ে শুরু হয়েছে ব্যাপক সমালোচনা। আজ ছাব্বিশে জানুয়ারি কুড়িগ্রামের চিলমারীতে অনুষ্ঠিত এ সমাবেশটিকে ঘিরে ত্রিশ হাজার কৃষকের একবেলার খাবারের জন্য পঁয়ষট্টি লাখ পঞ্চাশ হাজার টাকার বরাদ্দ চেয়ে মন্ত্রণালয়ে পাঠানো হয়েছিল চিঠি। তবে ত্রিশ হাজার কৃষককে খাওয়ানোর কথা বলে পঁয়ষট্টি লাখ টাকা বরাদ্দ চাওয়া এই সমাবেশে লোকের উপস্থিতি ছিল তিন শতেরও কম। সমালোচনা ঝড় উঠলে শুরুতে সমাবেশের আহ্বায়ক নাহিদ হাসান নলেজ বলেছিলেন, রংপুর ও রাজশাহী বিভাগের বিভিন্ন জেলা থেকে লক্ষাধিক কৃষক উপস্থিত হবেন এ সমাবেশে। তাই বাস্তব চিত্র ছিল সম্পূর্ণ ভিন্ন। ত্রিশ হাজার কিংবা লক্ষাধিক তো দূরের কথা, উপস্থিত হয়নি তিন শতেরও কাছাকাছি মানুষ। নাম না প্রকাশ করার শর্তে এক স্থানীয় ব্যক্তি বলেন, ডেকোরেশন এবং আয়োজন দেখে ত্রিশ হাজার মানুষের জন্য পরিকল্পিত কোনোভাবেই মনে হয়নি। এত বড় বাজেটের প্রয়োজনীয়তাও যথেষ্ট প্রশ্নবিদ্ধ। উল্লেখ্য, এই সমাবেশে অংশ নেওয়া কৃষকদের জন্য ষাট লাখ টাকার খাবার এবং ভিআইপিদের জন্য পঞ্চাশ হাজার টাকার খাবার বরাদ্দের দাবি করা হয়। আয়োজক কমিটির আহ্বায়ক নাহিদ হাসান নলেজ বলেছেন, কৃষকদের অধিকার আদায়ের লক্ষ্যে আমরা এই আয়োজন করেছি, বরাদ্দ চাইলেও এখনও কোনো অর্থ পাইনি। এদিকে ছবিতে দেখা যাচ্ছে স্টেজের সামনে উপস্থিত মানুষের সংখ্যা এতটা কম যা দাবির বিপরীত। স্থানীয়দের মতে আয়োজকদের বক্তব্য ও বাস্তবতা একে অপরের সঙ্গে মিলছে না। এটি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে সমালোচনা। অনেকেই বরাদ্দের যৌক্তিকতা এবং এর সঠিক ব্যবহারের প্রশ্ন তুলছেন। Desk report, Uttal Bangla.